ছেলেটা ঝটপট উত্তর দিল, আমার বন্ধুর ছোট বোন, ওর ভাইকে খুঁজতে এসেছে, কি নাকি দরকার, বাড়িতে কি সমস্যা হয়েছে। তারপর আমাদের দিকে তাকিয়ে বলল, আমার সাথে তো দেখা হয়নি, চলো ওদিকে মাঠে খোঁজ করি। আর উনি আমার মা। আমি সালাম দিয়ে বেরিয়ে পড়লাম। আপুর দেওয়া চিঠিটা তখন আমার হাতের মুঠোয়। আমার কৌতূহল সবসময় একটু বেশি, তাই এখানে আসার আগেই চিঠিটা পড়ে নিয়েছি। ওখানে লেখা ছিল, বৃহস্পতিবার রাতে আপু বাস স্টেশনে অপেক্ষা করবে, উনি যেন চলে আসে সেখানে। শুক্রবার আপুর বিয়ে, কিন্তু আপু ওনাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। ছেলেটা রাস্তার কাছে এসে বলল, একটু দাঁড়াও। তারপর কাছেই একটা দোকানের দিকে ছুটে গেল। ফিরে এলো দুইটা কোক, দুইটা চিপস আর কিছু চকলেট নিয়ে। তারপর মাথা নিচু করে আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, যেতে যেতে খেও। ছেলেটার বাড়ির যে অবস্থা দেখলাম, বোঝাই যাচ্ছে কতটা অভাব অনটনের মধ্যে দিয়ে যাচ্ছে। ওনার হাত থেকে খাবারগুলো নিতে আমার খুব খারাপ লাগছিল। কত কষ্টের টাকা কে জানে, কিংবা হতে পারে দোকান থেকে ব্যাগিতেই নিয়ে এসেছে। বাড়ি ফিরে আপুর হাতে ছেলেটার দেওয়া চকলেটগুলো তুলে দিলাম। বৃহস্পতিবার মাঝরাতে আপু তার ছোট্ট একটা ব্যাগ নিয়ে ঘর থেকে বের হলো। আপুর হাজার নিষেধ অমান্য করে আমিও আপুর সঙ্গে বের হলাম। বললাম, আসিফ ভাইয়া আসলেই আমি চলে আসব। আপু বারবার বলল, আমার জন্য তার বিপদ হোক আমি চাই না। বাড়ির লোকজন যদি জানতে পারে আমাকে পালাতে সাহায্য করেছিস, তোর কি হবে ভাবতে পারছিস? কিন্তু আমি আপুর কোনো কথাই শুনলাম না, জোর করে ওনার সাথে চলে গেলাম। দুই বোন ভয়ে ভয়ে বাস স্টেশনে পৌঁছালাম। একে অপরকে জড়িয়ে ধরে আসিফ ভাইয়ের জন্য অপেক্ষা করতে লাগলাম। রাত বাড়ছে, তার সাথে সময় কেটে যাচ্ছে, কিন্তু আসিফ ভাইয়া আসছে না। একসময় ফজরের আজান ভেসে আসলো। আমি আপুর হাত ধরে বললাম, আপু বাড়ি চলো। কেউ এখনো কিছু জানতে পারেনি নিশ্চয়, আর জানলেও কিছু একটা বলে ম্যানেজ করে নেব। আপু চোখের পানি মুছতে মুছতে বলল, এই ছেলেটার জন্য আমি আমার জীবনটাকে শেষ করে দিলাম। আজ অনেক বছর কেটে গেছে, আমরা সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু মনে একটা অপরাধবোধ রয়ে গেল ওই হতদরিদ্র ছেলেটার প্রতি। আসলে সেদিন চিঠিটা আমি দেইনি। সেদিন লোকটার বাড়িতে গিয়ে মনে হলো, এমন একটা মানুষের সাথে পালিয়ে গেলে আপুর কি অবস্থা হবে, আর ছেলেটাই বা সব সামলাবে কিভাবে। সেসব ভেবে সেদিন চিঠিটা আর দেওয়া হয়নি। হয়তো লোকটার টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না তার মনে। কত মায়া নিয়েই না সে আপুকে আলো বলে ডাকত। আর এখন আমার স্পষ্ট মনে পড়ে সেদিন আমার সামনে তার সেই কান্না আটকানোর ব্যর্থ প্রচেষ্টা, আর সেই ছেলেটাকে কতটা নিকৃষ্ট করে তুললাম আপুর চোখে। আপু আসিফকে মনে করে ঘৃণা ভরে, অথচ আপু জানতেই পারল না আসিফ তার আয়লাকে নিজের আলো বানিয়ে রেখেছে। ধন্যবাদ সবাইকে।